ঠান্ডা, প্রচুর ঠান্ডা। মেঘ দিলে ঠান্ডা লাগে। তো লাগি টাউন সেন্টার রেল স্টেশন, এখন কোনো গাড়ি উড়ি নাই। সবাইকে দৌড় মারছে আমার ক্যামেরা দেখে, হে মনে মনে ভাবছে আমি তার হে ভিডিও তুটি যাইবার লাগি হে ওরে গেছে। আচ্ছা যাই হোক, তোরে আমি তুলিয়ার না রে ভাই। মেঘলা দিন এটা দেশের সুন্দর লাগে না, বাট রোদ উঠলে খুব সুন্দর লাগে। In this time, it's all gonna be alright. ও খুব সুন্দর বেঞ্চ এবারে ও মানুষ দেখলে রে অবাক, ক্যামেরা মেরা লুকাইলে, কারণ আমার শরম লাগে। ক্যামেরা দেখাই দেখাই ভিডিও করতে আমার ভালো লাগে না। তুরা বাদে তাত গানের আসর হল জমব, আর দুমসে নাচ হইব, আর পার্টি পার্টি সব পার্টি এনজয় করবা। আজকে ফ্রাইডে, ফ্রাইডে তারার সবর ঈদর দিন। তারার প্রতি শুক্রবার শনিবার আইলে তারা পার্টি করে, সবটিরে দরিয়া বাইরে আইতো। আহারে বেচারি আর পারে না। আর এই মেঘলা দিন আন্দারির মাঝে তাই আবার খানার লাখান চশমা খান লাগাইছে। আহ খুব বেশি ঠান্ডা লাগে রাত, বাতাস। হাঁটি হাঁটি বাক্কা সময় মাতি লিছি, ফেরফেরি করে লিছি। ওখানে আমি রাখি দেই, সব ভালো থাকো। আহা।